আসসালামু আলাইকুম। অনেকেই দেখবেন ফেসবুকের পাসওয়ার্ড জানা সত্ত্বেও লগ ইন করতে পারছে না। লগ ইন করতে গেলেই কোড চাই, এমনকি সেই কোড নাম্বার অথবা ইমেলে কোনোটাই আসে না। তো যাদের এই কোড আসে না তারা কিভাবে ফেসবুক আইডি লগইন করবেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য।
তো বন্ধুরা দেখুন, আমরা এই আইডিটি লগইন করব। আমাদের পাসওয়ার্ড জানা আছে, কিন্তু টু ফ্যাক্টর কোডটা যেই সিমে যাবে সেই সিম আমাদের কাছে নেই। তো আমরা নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগইন করলাম। এই যে দেখুন, এখানে টু ফ্যাক্টরের কোড চাচ্ছে। আমরা এখানে একটা বাইপাস কোড দিয়ে দিব। এই কোড আপনারা কোথায় পাবেন সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো আমরা বাইপাস কোড দিয়ে লগ ইন সাবমিটে ক্লিক করব। ব্যাস দেখুন, আমাদের কিন্তু লগ ইন হয়ে গেল। এই যে বাইপাস কোড, এটা 10টা করে থাকে, এক একটা একবার করে আপনি সাবমিট দিতে পারবেন। যদি 10টাই শেষ হয়ে যায় তাহলে আবার ক্লেম করে 10টা কোড নিতে পারবেন। আমরা যখন আমাদের আইডিতে টু ফ্যাক্টর কোড অন করে থাকি তখন কিন্তু আমাদের 10টা বাইপাস কোড দেওয়া হয়। এগুলো হলো সেই কোড। এই কোড কিভাবে পাবেন সেটা দেখাচ্ছি। প্রথমে ফেসবুকে যাবেন, দেন এখানে ক্লিক করে নিচে যাবেন, এরপরে এখানে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। এবার এখানে একটা ক্লিক করে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটাতে ক্লিক করবেন। এবার এখানে ক্লিক করে আইডি সিলেক্ট করে দিবেন, then additional method, then recovery code. এই যে এখানে 10টি কোড দেখতে পাবেন, এটা স্ক্রিনশট দিয়ে যত্নে রেখে দিবেন। যদি এই 10টা ব্যবহার হয়ে যায় তাহলে আবার এখানে এসে নিউ কোডে ক্লিক করে আবার 10টা কোড ক্রিয়েট করে নেবেন। টু ফ্যাক্টর কোড সিমে না আসলে এই কোড দিয়েই আপনি আইডি লগইন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।